সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। কি মনে হচ্ছে আলু ছুঁড়ে মারবো? না না, বাড়িতে কিভাবে সুন্দর ঘরোয়া পদ্ধতিতে আপনারা ভালো আলুর পাঁপড় তৈরি করবেন জাস্ট সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরাও বাড়িতে করে থাকি। এর আগে লকডাউন পর্ব যে চলেছিল কোভিড পিরিয়ডে, তখন আমরা বাড়িতে এই সুন্দর আলুর পাঁপড়গুলো করেছিলাম। কয়েক বছর তো বেশ ভালো জমিয়ে খাওয়া হলো। বাইরে দোকানের পাঁপড়গুলো কিন্তু এতটা ভালো স্বাদের হয় না বা আমাদের অতটা ভালো লাগেও না, তারপরেও কিনে খেতে অনেকটাই গায়ে লাগে। আর নিজের বাড়িতে নিজে হাতে তৈরি করা আলু পাঁপড় খুব সুন্দর হয়, দারুণ হয়। তাই খুব সুন্দরভাবে সকাল সকাল কেটে কুটে নিয়ে ধুয়ে ধায়ে সেই জলের মধ্যে আবার লবণ টবণ দিয়ে রেখে সেই জলেই কেটে ভালো করে দুবার চারবার করে ধুয়ে নিয়ে কচলে ধুয়ে নিতে হয়, কারণ আলুর মধ্যে স্টার্চ থাকে। স্টার্চটা যতটা বেশি পরিমাণে ধুয়ে বেরিয়ে যাবে তত মুচমুচে এবং ভালো হবে, সাদা ফটফটে হবে। ওই জন্য লবণও দিতে হয়। তারপরে ধুয়ে নিয়ে পরিষ্কার জলে একটি গরম করার পাত্রে, মানে যেটায় আপনি সিদ্ধ করতে পারবেন সেই রকম একটি পাত্রে আপনাকে তুলে নিতে হবে পরিষ্কার জলে। এটা কিন্তু আমরা 3-4 বার ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে সেটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার ঝকঝকে একদম আলুর চিপসগুলো দেখা যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ এবং হাফ চামচ মতো হলুদ। লবণ এবং হলুদের পরিমাণটা কিন্তু আলুর পাঁপড়ের উপর ডিপেন্ড করে হবে। তারপরে সেটাকে আমরা বসিয়ে দেবো গ্যাসের ওপরে ফুল ফ্লেমে, কিন্তু এটাকে আমরা হিট দেব। এবং অবশ্যই এটা যখন হিট দেওয়া শুরু হবে, গ্যাসটা আমরা জ্বালাবো, তখন আমরা উপরে একটা ঢাকনা দিয়ে দেবো যাতে স্টিমটা ভেতরে থাকে। এতেই আস্তে আস্তে আলুটা সিদ্ধ হতে থাকবে। এবং একটু পরপর কিন্তু এইভাবে একটা খুন্তি বা ছান্তা দিয়ে আপনারা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, কারণ না হলে সমানভাবে সবগুলো সিদ্ধ হবে না। নিচেরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, উপরেরগুলো সিদ্ধ হবে না। তারপরে এরকম সুতির কাপড় বা পরিষ্কার কাপড়, যে কোনো কাপড়েই আপনারা ছাদে একদম প্রখর রোদে কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে, এভাবে মেলে রেখে দিতে হবে। সকাল সকাল করলে এটা সবচেয়ে সুবিধা, কারণ তখন রোদ থাকলেও তাপটা কম লাগে। তো এইভাবে একটা একটা করে মেলে মেলে দিতে হবে, ছড়িয়ে ছড়িয়ে মেলে দিয়ে রেখে দিতে হবে। একটা পুরো রোদ পেলে কিন্তু একদম ঝনঝনা হয়ে যাবে, পুরো ঝরঝরে। এই যে এরকম আমরা তারপরে আমি আর আমার মেয়ে মিলে পুরো কাপড় থেকে সব ঝাড়তে শুরু করলাম এবং তারপরে এই ঝুড়িতে তুলে রাখছি। পরবর্তীতে এই ঝুড়িতে সমস্ত কিছু জড়ো করে নিয়ে একসঙ্গে আবার ওই ঝুড়ি ধরেই এক দুটো রোদ দিয়ে আপনারা ঘরে যে কোনো ড্রামে বা কৌটোয় তুলে রাখলে সারা বছর কিন্তু খুব দারুণ সুস্বাদু মুচমুচে আলুর পাঁপড় খেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।